আপনাদের সাথে শিবিরের যোগাযোগ আছে, জামাতের যোগাযোগ আছে, শিবিরকে এখানে বলেন, হেফাজতের নেতৃবৃন্দের সাথে আপনারা যোগাযোগ করেন। এবং এই আন্দোলনে যদি আলেম ওলামারা যদি এভাবে কানেক্টেড না হতো, এই আন্দোলন সফল হতো কিনা আমার সন্দেহ আছে। এই দেশে ব্রিটিশ আন্দোলন থেকে শুরু করে একাত্তরের মুক্তিযুদ্ধ, স্বাধীনতা পরবর্তী বাংলাদেশের রাজনীতি এবং বাংলাদেশের বিভিন্ন সংকটে আলেম ওলামাদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, এখনো আছে। কিন্তু সাংস্কৃতিক আগ্রাসন এবং আধিপত্যবাদী শক্তি সেটা বারবার মুছে দেওয়ার চেষ্টা করেছে, যার ফলে আলেম ওলামাদের এই অবদান বা মূল্যায়নটা ইতিহাসে খুব বেশি জায়গায় খুঁজে পাবেন না। বরঞ্চ দেখবেন যে সিনেমাতে, নাটকে দাড়িওয়ালা টুপিওয়ালা লোকটা কি দেখানো হয় খারাপ হিসেবে, মুক্তিযুদ্ধের সময় সে রাজাকার ছিল। এইটা একটা ইন্ডিয়ান হেজিমনি এবং এইটা এখানকার সাংস্কৃতিক, মানে আমি মনে করি ওইখান থেকে ইনকর্পোরেট করা একটা আইডিয়া, যার মাধ্যমে আলেমদেরকে এইভাবে দেখানো হচ্ছে। এমনকি এই শাপলা চত্বরের ঘটনার পরেও সেই একইভাবে পৈশাচিক উল্লাস করা হয়েছে সংসদে, যে রং মেখে এসেছিল। এই কথা এখন অনেকে দুর্দান্ত দাপটের সাথে বলছেন, কিন্তু খুব কম মানুষ আছেন আজকে জুলাইয়ের পূর্বে বলতে পেরেছেন সাহস নিয়ে। কিন্তু আমি এখানে দাঁড়িয়ে বলতে পারবো, আপনি গুগলে যান, আমার অসংখ্য বক্তব্য পাবেন। সেখানে বলেছিলাম যে তারা পৈশাচিক উল্লাস করেছিল, মিথ্যাচার করেছে। এবং হেফাজতের নেতাদের যখন ওই শাপলার ঘটনার পর থেকে মোদী বিরোধী আন্দোলনে যখন ক্র্যাকডাউন করা হয়েছে, আমরা অনেক বক্তব্য আমি বলেছিলাম যে আজকে তাদের এই লক্ষ লক্ষ অনুসারী মামুনুল হক সাহেবকে যখন গ্রেপ্তার করা হয়, সোনারগাঁ থেকে প্রতিরোধ গড়ে তুলেছেন। পরবর্তীতে কিন্তু আমরা কিংবা আপনারা যে কোনো পরিস্থিতির কারণে কিন্তু সেই প্রতিরোধ বা সেই কৌশল দেখাতে পারেন নাই। তো এই জন্য আমরা বলছি, আবার দু একজন বক্তব্য বলেছেন যে এখন যে সময়টা, সবসময় কিন্তু সময় এরকম আপনাদের অনুকূলে থাকবেন। শুধু আপনাদের যদি ইস্পাত সম একটা ঐক্য এবং এই যে যে স্পিরিটের জায়গা আপনারা ঐক্যবদ্ধ হয়েছেন, এটি যদি বজায় না থাকে, আবার সামনে আমাদের উপরে বিপদ আসতে পারে। সেই জায়গা থেকে মাহমুদ ভাই যেটা বলেছেন যে জুলাই গণ অভ্যুত্থানের পাটাতন ছিল শাপলা চত্বর। অবশ্যই এখন অনেক ধরেন আমার মতো আমার চেয়ে বড় অনেক তরুণদেরকে নেতৃত্ব দেখতে পাচ্ছেন। জুলাইয়ের পূর্বে আমরা যে গুটি কয়েকজন যারা খুব কথা বলেছি, তরুণদেরকে সংগঠিত করেছি, তার মধ্যে আমি যদি বলি আমার অভিজ্ঞতাটা, আমি প্রতিরোধ করার সাহস এবং প্রেরণা অবশ্যই শাপলা চত্বর আন্দোলন থেকে পেয়েছি। যে আমরা মনে করেছি যে এবং এই এই ফ্যাসিবাদকে হটাতে একমাত্র এই রকমের কমিটেড লোকগুলো ছাড়া কখনো আন্দোলন সফল হবে না।
এই জুলাই আমি গ্রেপ্তার হয়েছিলাম উনিশ তারিখ রাতে, দিবাগত রাত বিশ তারিখ পড়ে গিয়েছে। আমি সেই দিনও বিএনপি নেতা এখানে বক্তব্য রেখে গেছেন, ইন্ডিয়াতে রয়েছেন সালাউদ্দিন সাহেব। যদি কিছুদিন আগে এই আমাদের খুব পরিচিত লোকজন এখন এতটা বিভ্রান্ত হচ্ছে আর বিভ্রান্ত ছড়াচ্ছে, যার কারণে আসলে কে কি বলতেছে বুঝাতে চায় এটি নিয়ে আমরা মোটামুটি অনেকে কনফিউজ হয়ে যাই। কারণ সালাউদ্দিন সাহেবকে বলেছে সে ইন্ডিয়াতে নাকি আপনার খুব রাজকীয় একটা জীবনযাপন করেছে, গুম না, তিনি খুব ভালোভাবে ছিলেন, এটা বোঝাতে চেয়েছেন, তিনি রয়্যাল এজেন্ট, এটা প্রমাণ করতে চেয়েছেন একজন। তো এই জুলাইয়ের এই কথাটা বলছি এই কারণে, যখন এইভাবে বিভিন্ন মানুষকে চরিত্র হনন করা হয় বা আমাদেরকে বিভ্রান্ত করা হয়, সেই কারণে এই কথাটা বলা প্রয়োজন। আমি নাম বলবো না, এই জুলাইয়ের এখানকার অনেক বিএনপির সিনিয়র নেতাদের সাথে যখন আলাপ করলাম যে এইটা হচ্ছে একটা আন্দোলন, যে আন্দোলনে ছাত্র থেকে গোটা তরুণরা ঐক্যবদ্ধ হবে, আন্দোলনে নামবে। কাজী এই আন্দোলনকে যদি তরুণদেরকে ফ্যাসিবাদের পতনের আন্দোলন উদ্বুদ্ধ করা যায়, সেটা একটা গতি পেতে পারে এবং সেক্ষেত্রে রাজনৈতিক সব দলগুলোর একটা সমর্থন সহযোগিতা লাগবে। তো অনেকে বলছিলেন যে সে সময় যে মাত্রই আপনারা জানেন চব্বিশের নির্বাচনের পরে বিএনপির সব শীর্ষ নেতাদেরকে প্রায় বত্রিশ হাজার বিএনপি জামাত সহ আনুষঙ্গিক আমাদের অনেককে গ্রেপ্তার করা হয়েছিল, মুক্ত হয়েছে, এইমাত্র অনেকে মুক্তি পেয়েছে। এখন আবার একটা আন্দোলনের জন্য কতটুকু প্রস্তুতি আছে, প্রস্তুত, সেগুলো অ্যানালাইসিস করতে হবে। যে কোনো কারণে আন্দোলনের মধ্যেই নির্বাচনের এই চব্বিশের যে অক্টোবর পরবর্তী আন্দোলনে সালাউদ্দিন ভাই দেশের বাইরে থাকলেও আমাদের সাথে I think হেফাজতের অনেক নেতা বা রাজনৈতিক অঙ্গনে এখানকার খসরু ভাই সহ সিনিয়র নেতারা অনেকে গ্রেপ্তার হয়, উনি একটা কমিউনিকেশন করেছিলেন, ওইখান থেকে ওনার সাথে একটা আমাদের সম্পৃক্ততা। মনে হচ্ছে লোকটা বিএনপির রাজনীতির মধ্যে মানে যারা একটু কি বলবেন গবেষণাধর্মী, জানে, বোঝে, পড়ে, শোনে, এরকম একটা মানুষ মনে হয়েছে। ওনার সাথে আমরা শেয়ার করলাম যে এই আন্দোলনটা আপনি চেয়ারম্যান সাহেবের সাথে আলাপ করেন, এখানে ছাত্রদের পাশে ছাত্র দলকে দাঁড়াতে হবে, আপনাদের সাথে শিবিরের যোগাযোগ আছে, জামাতের যোগাযোগ আছে, শিবিরকে এখানে বলেন, হেফাজতের নেতৃবৃন্দের সাথে আপনারা যোগাযোগ করেন। তো তিনি আমাদেরকে সহযোগিতা করেছেন, ছাত্রদেরকেও সহযোগিতা করেছেন, তাদের সাথে ডাইরেক্ট যোগাযোগ আমরা করিয়ে দিয়েছি। এমনকি আমি যেদিন গ্রেপ্তার হই, এইখানে তো ইসলামাবাদী ভাই আছেন, রাতে আমার বাসায় গিয়েছিলেন মাওলানা শরীফ যাত্রাবাড়ির, তিনি ওই উনিশের ওই বিভীষিকার এই যে চতুর্দিকে গুলি চলতেছে, তিনি আমার বাসায় গিয়েছিলেন। কারণ আমি তাকে বলছিলাম আমার যাওয়াটা এখন একটু বিপজ্জনক, আপনি আসেন, কোন জায়গা থেকে গুলি পড়ে কি বুঝতেছি না, আপনি আসেন। তো সে আমার বাসায় এসেছিল, তার ফোন দিয়া ইসলামাবাদী ভাইয়ের সাথে কথা হচ্ছে, ভাই আপনারা সিদ্ধান্ত নেন, সিনিয়রদের সাথে আলাপ করেন। মনির হোসেন কাসেমির সাথে আলাপ করেছিলাম। ওই একই দিনে হয়তো আমি গ্রেপ্তার হবো এটা আমার মনে কামড় দিয়েছিল, যে কারণে আমি তারপর ইসলামী আন্দোলনের প্রেসিডিয়াম সদস্য আশরাফ আলী আকনের সাথে আলাপ করেছিলাম, বিএনপির খসরু সাহেবের সাথে আলাপ করেছিলাম, মহাসচিবের সাথে আলাপ করেছিলাম যে এই রকমের বর্বরতার পরেও যদি আমরা একটা ইউনাইটেড রেজিস্ট্যান্স গড়ে তুলতে না পারি, তাহলে আমাদেরকে ফুটবলের মতো কিন্তু পরবর্তীতে সবাইকে শুট করবে, কাউকে দাঁড়াইতে দেবে না, এটা বলছিলাম। তো সেইখানে সালাউদ্দিন সাহেব একটা পজিটিভ রোল আমরা আশা করেছিলাম। এখন আমাদের সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিস্ট দুজন দেশের বাইরে থাকেন, দেশে থাকেন, তারা সবাইকে কেউ রয়ের দালাল বানিয়ে দিচ্ছেন, ভারতের দালাল বানিয়ে দিচ্ছেন। এই গণ অভ্যুত্থানে যারা আমরা এখন দেশে আছি, আন্দোলন সংগ্রামের সবাই তো অংশীদার, আমরা নিজেরা বুঝে না বুঝে অনেক ধরনের বিভ্রান্তি ছড়াচ্ছি। তো এই কারণে যেটা আমি বলবো, মাহমুদ ভাই যে কথাটি বলছিলেন যে এই জুলাইয়ের পাটাতন অবশ্যই এই শাপলা চত্বর ছিল, এখান থেকে প্রেরণা নিয়েছে। এবং এই আন্দোলনে যদি আলেম ওলামারা যদি এভাবে কানেক্টেড না হতো, এই আন্দোলন সফল হতো কিনা আমার সন্দেহ আছে। এবং আমি মনে করি যে এই আন্দোলনের এই আন্দোলনের মাস্টার মাইন্ড মানুষ, এই আন্দোলনের মাস্টার মাইন্ড ছিলেন আল্লাহ। শেখ হাসিনার এই অত্যাচার নির্যাতন, আল্লাহ যেটা বলছেন যে আল্লাহ অত্যাচারীকে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, সীমা লঙ্ঘনকারীকে তিনি পছন্দ করেন না। শেখ হাসিনা তার সীমা লঙ্ঘন করেছিল, তাই তাকে মাঝখানে অনেকদিন ছাড় দিয়েছিলেন, শেষ পর্যন্ত ছেড়ে দিন। আল্লাহ লানত এবং গজব এসেছিল। কিন্তু এটা এটা এই মাস্টারমাইন্ড কেউ না, কেউ পরিকল্পনা করে এই আন্দোলনের নামে নাই, পতন ঘটাইতেও আপনার ওইভাবে কল্পনাও করতে পারে নাই যে পতন হয়ে যাবে। আল্লাহর রহমত ছাড়া এই পতন সম্ভব ছিল না। কিন্তু আমি যেটি বলতে চাচ্ছি, যে ইতিহাস থেকে যেমনিভাবে আলেম ওলামাদেরকে মুছে দেওয়া হয়, সাইডলাইন করা হয়, এই জুলাই পরবর্তী এই আন্দোলনের ইতিহাসেও আলেমদের কিংবা মাদ্রাসার ছাত্রদের অবদান খুব বেশি আলোচিত হচ্ছে না। সেক্ষেত্রে আজকে শাপলা চত্বরের এই ইতিহাসকে জাগ্রত করার মধ্যে দিয়ে আশা করি ভবিষ্যতেও এই আন্দোলন সংগ্রামেও প্রত্যেকের ইতিহাস, এই যে মোদী বিরোধী আন্দোলনে হেফাজতি কিন্তু কোনো রাজনৈতিক আন্দোলন নাই, হেফাজতের নেতৃবৃন্দ রাজপথে নেমেছিল বিধে এটা একটি দেশব্যাপী আন্দোলনে পরিণত হয়েছিল। সুতরাং আপনাদের অনেক ত্যাগ আছে, স্যাক্রিফাইস আছে। আগামীর বাংলাদেশ বিনির্মাণে আপনাদের অংশীদারিত্ব আপনাদেরকে বুঝে নিতে হবে। আপনারা অন্যের দ্বারা ব্যবহৃত হওয়া, আপনারা অল্প কথায় গলে যান, আলেম ওলামাদের মন মানসিকতা নরম থাকে, মিষ্টি মিষ্টি কথায় গলা যাবে না। সরি, একটা কথা বলে শেষ করবো। এমবিএস মোহাম্মদ বিন সালমান এবং কাতারের শেখ তামিমের মানে মতো নেতা এরকমের যদি তারা ইসলাম কায়েমের কথা বলে বা প্রতিষ্ঠার কথা বলে, যাদের চোখের সামনে ওই সাম্রাজ্যবাদীদের পা চাটছে, আমাদের বাংলাদেশেও যদি এইরকমের নেতা দিয়ে আপনারা ইসলামী রাষ্ট্র চান, ইসলামী মূল্যবোধের বাস্তবায়ন চান, সেটা হবে না। এইটুকু বলে বিদায়। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব Nurul Haque নূরকে। সম্মানিত উপস্থিতি, আসলে রাত্র
আমরা খুব অত্যন্ত টেনশনের মধ্যে আমরা যে আমাদের এই জুলাই আগস্টের এই বিপ্লব আমাদের হাত থেকে আবার নস্যাৎ হয়ে যাবে। ভারতীয় দালালদের যে দৌড়ঝাঁপ আমরা এই কয়দিন লক্ষ্য করেছি, এতে দেশপ্রেমিক এবং সচেতন মহল তারা অত্যন্ত উদ্বিগ্ন। মানে আমরা রাত্র বলতে কি চারটা পর্যন্ত ঘুমাই নাই, বিভিন্ন জায়গায় যত যোগাযোগ আমরা রাখি। তবে আজকে আমরা মনে করি যে ভারতীয় দালালদের আধিপত্য এবং দেশপ্রেমিক মানুষকেও দালালে পরিণত করার একটা অপচেষ্টা কিন্তু চলতেছে। এইগুলো আমাদের খুব সজাগ থাকতে হবে এবং শাপলার চেতনা নিয়ে আমরা আমাদের ইমান, আমরা আমাদের ইসলাম এবং আমাদের দেশপ্রেম সহ এই দেশের হ্যাঁ সীমানা, এইগুলো আমাদেরকে রক্ষা করার জন্য শাপলার চেতনা আমাদের কাজে লাগাতে হবে। আমরা শাপলাতে তো আমরা আসছিলাম, আমাদের হাতে কোনো অস্ত্র ছিল না, কিন্তু এখন থেকে যে কোনো যারা ইসলামের দুশ্মন এবং দেশের দুশ্মন এবং আমাদের এই ভূখণ্ডকে তারা তাদের করত রাজ্য বানাইবার দুঃস্বপ্ন যারা দেখে, আমরা কিন্তু এখন আমাদের হাতিয়ার সহ শাপলার চেতনায় জাগ্রত থাকতে হবে। আজকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদের সহযোগিতা করতে হবে এবং জনগণকে কিছুটা ধৈর্য ধারণ করতে হবে। কিছু দল আছে তারা অধৈর্যভাবে যেমন জেনতেন নির্বাচনের মাধ্যমে যদি আবার ক্ষমতার হাত পরিবর্তন হয়, কিন্তু যেই লাউ সেই কদু হয়ে যাবে। সুতরাং আমরা এরকম জেনতেন নির্বাচন চাই না। অবশ্যই হ্যাঁ নির্বাচনের আগে একটা ভালো সংস্কার হতে হবে এবং সেই জন্য দুই মাস সময় বেশিও যদি লাগে আমরা সেই ধরনের নির্বাচন চাই। এবং ভবিষ্যতে শাপলার চত্বরে আমরা যারা হেফাজত কর্মীরা মায়ের খেয়েছি, এইটা আমাদের জন্য এইটা আমাদের জন্য সবসময় জাগ্রত থাকার এই স্বপ্ন থাকবে যে শাপলা আমাদেরকে বারবার জাগাবে, যে নবী প্রেমিক ভাইয়েরা নিজেদের জীবনের সবটুকু দিয়ে তারা আমাদেরকে শাহাদতের যে রাস্তা দেখিয়ে গেছে, বেঁচে থাকতে হলে সেই রাস্তায় আমাদেরকে চলতে হবে। সুতরাং জুলাই বিপ্লব এবং তেরোর শাপলা উভয়টাকে আমাদের ধারণ করতে হবে, সেইভাবেই যাতে দেশ পরিচালিত হয়। যারা ক্ষমতায় যাওয়ার তাড়াতাড়ি স্বপ্ন দেখেন তাদেরকেও মনে রাখতে হবে শাপলা এবং জুলাইয়ের বিপ্লবীরা জাগ্রত থাকলে আপনারা দেশকে কিন্তু বিপদগামী করতে পারবেন না। সেই বক্তব্য রেখে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
শুক্রিয়া মাওলানা আহমদ আলী কাসেমী সাহেবের। এই পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা রাখছেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের সম্মানিত যুগ্ম মহাসচিব, হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা ফজলুল করিম কাসেমী। বক্তব্য রাখছেন মাওলানা ফজলুল করিম কাসেমী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাপলা স্মৃতি সংসদ কর্তৃক আয়োজিত আজকের এই গুরুত্বপূর্ণ সুন্দর অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, এদেশের সর্বস্তরের উলামা ইকরামদের রাহবার হযরত মাওলানা মামুনুল হক দামাত বারাকাতুহুম, হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী মহাসচিব হযরত মাওলানা সাজিদুর রহমান দামাত বারাকাতুহুম সহ আমার সম্পাদক জনাব মাহমুদুর রহমান সাহেব, যিনি হেফাজতের মূলে এই চেতনাকে তার পত্রিকার মাধ্যমে উজ্জীবিত করেছিলেন। আসলে অনেক সময় হয়ে গেছে শাপলার এই স্মৃতি দেখার পরে যে বিষয়গুলো তেরোর পরে আর নজরে আসে নাই, এই জিনিসগুলো সামনে আসার পরে মানসিকভাবে একটু পরিবর্তন সকলের মধ্যে আসছে। তবে আমি আজকের এই অনুষ্ঠানকে সাজানোর জন্য, এই জাতীয় একটা অনুষ্ঠান জাতির সামনে পেশ করার জন্য আমার ভাই হজরত মাওলানা মামুনুল হক সাহেবকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ, মোবারকবাদ, জাজাকাল্লাহ বলি। আমরা এই ইতিহাস যদি বলতে চাই অনেক সময় লাগবে, অনেকেই ধৈর্যচ্যুত হয়েছেন। তারপর আমি দু একটি কথা বলবো। এই শাপলা চত্বরের হেফাজতের আন্দোলন শুরু হওয়ার আগে এই শাহবাগে যখন নাস্তিক মুরতাদরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে অবমাননাকর বক্তব্য, বিবৃতি এবং অবস্থান করছিল, তখন এদেশের আওয়ামী বিরোধী সকল রাজনৈতিক দলগুলো তাদের পরিস্থিতি এমন ছিল যে তারা হতভম্ব ছিল। তারা রাস্তায় এসে তাদের প্রতিবাদ করার মতো কোনো সাহস হিম্মত ছিল না। সে সময় হজরত মাওলানা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাই এবং ওনার সহযোগীরা খোলা চিঠির মাধ্যমে সারা দেশে তৌহিদি জনতার মনে আগুন লাগাই দিয়েছিল। এই নাস্তিক মুরতাদদের বিরুদ্ধে তাদেরকে প্রতিহত করার জন্য, ময়দানে ঝাঁপিয়ে পড়ার জন্য একটা স্পিরিট সৃষ্টি করে দিয়েছিল।
সেই হেফাজত ঢাকায় আসার আগে আমাদের ঢাকার মুরব্বিয়ানে কেরাম হযরত মাওলানা নূর হুসেন কাসিমি রহমতুল্লাহ আলাই, হযরত মাওলানা মাহফুজুল হক সাহেব সহ ঢাকার মুরব্বিয়ানে কেরামরা বারবার বসেছেন। বসার পরে ইমান বাঁচাও দেশ বাঁচাও এই ব্যানারের উপরে একটা কর্মসূচি দেওয়া হয়েছিল শুক্রবার দিন, তারিখ মনে নেই আমার। তো সেই সেই কর্মসূচি ঘোষণার পরে আমরা সেদিন দেখেছি যে র্যাব, বিডিআর এবং পুলিশ দিয়া পল পুরা বাইতুল মোকাররম, পল্টন, কালভার্ট রুট সহ পুরা গুলিস্তান এলাকা এই র্যাবের পোশাকে কালা কালা হয়ে গিয়েছিল। সেদিন পুলিশের ডিসি সম্ভবত মেহেদি, আমি পল্টন মসজিদে হযরত মাওলানা নূর হোসেন কাসিমি সাহেব, মাহফুজ ভাই ওনারা মসজিদে ছিলেন, আমি তালাশ করতে এই মসজিদে যাচ্ছিলাম, তো আমাকে আটকে দিল। আমি বললাম যে নামাজ পড়তে আসছি। আমার বলল যে একটা শব্দ করলে গুলি করবো, আমার বুকে রিভলভার শুরু হইলো ওখান থেকে। পরবর্তীতে আমাদের মুরব্বীরা চলে গেলেন হাটহাজারী, আহ্বান আসার পরে ওখান থেকে কর্মসূচি আসলো। আমি কথা লম্বা না করে সংক্ষেপে টাচ দিয়ে যাব শুধু। সেই ছয় এপ্রিল ছয় এপ্রিল যে লং মার্চে যে কর্মসূচি দেওয়া হয়েছিল, আলহাম আলহামদুলিল্লাহ মুরব্বিয়ানে কেরামদের প্রচেষ্টায় সারা দেশ থেকে উজ্জীবিত মানুষ ঢাকার দিকে ছুটে আসছিল। আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি এক মিটিংয়ে বলছিলেন, আমরা মান্না সালোয়ার কথা শুনেছি, ওনার ভাষায় চিটাঙ্গের ভাষায় বলছিলেন, আর ঢাকার শাপলা চত্বরে মান্না সালোয়ার নিজের চোখে দেখেছি। আমরা এই পাঁচ ছয় এপ্রিলের পরে কর্মসূচি ঘোষণা করা হইল পাঁচই মে। সেই পাঁচই মেতে আমি এবং মাওলানা ওয়াসেল রহমতুল্লাহ আলাই লালবাগের শিক্ষক, আমাদের দুইজনকে দায়িত্ব দেওয়া হয়েছিল মনিটরিং করার জন্য সারা প্রোগ্রামকে। লালবাগে আমাদের অবস্থান থাকার কথা ছিল। আমি ফজরের পরে বাসা থেকে বের হয়ে নাজমুল সাহেব এবং মনির সাহেবকে নিয়ে একটা গাড়ি নিয়ে প্রথম গাবতলী পয়েন্টে আমরা ওখানে হাজির হইলাম। আমরা ওখানে দেখতে পেলাম যে মামুনুল হক ভাই ওখানে বক্তব্য দিচ্ছেন। ওখান থেকে উত্তরা, ওখান থেকে সাইনবোর্ড, সাইনবোর্ড ঘুরা আর আসতে পারি নাই। আমাকে রাস্তায় ছেড়ে দিয়ে মনির ভাই এবং নাজমুল ভাই চলে গেলেন উত্তরায়। আমি সেখান থেকে খুব কষ্টে শাপলা চত্বরে এসে পৌঁছলাম জোহরের সময়। ওই সময় আসলে এর আগের দিন রাত্রে দুইটা পর্যন্ত লালবাগে মিটিং হয়েছিল এবং আমার হাতে রেজলিউশনের খাতাটা ছিল, আমি খাতাটা হারাই ফেলি। রাত্রে দুইটায় আমি মিরপুরে পৌঁছি। তো এরপরে সাথে সাথে ফজরের পরে আমি বের হওয়ার পরে সাইনবোর্ড থেকে আসার পথে কঠিন পরিস্থিতি ছিল যে ওখানে রান্নাবান্না হচ্ছিল, কর্মীরা রান্নাবান্না করে খাওয়া দাওয়ার পরে শাপলা চত্বরের দিকে আগমন করবে। আমরা ওদিক থেকে আসার পথে খবর পাইলাম বঙ্গবন্ধু এভিনিউতে আমাদের এক ভাই শহীদ হয়েছে। এই ছাত্রলীগ এবং যুবলীগের যুবলীগের গুন্ডারা একটা আমাদের একজন যুবক ভাইকে কুবায়, মাথার উপরে কুবায় তাকে হত্যা করেছিল। আমি শাপলা চত্বরে আসার পরে পাশাপাশি দেখতে পাইলাম যে দুইটা লাশ চলে আসছে। তখন লাশ যখন চলে আসছে তখন আমরা অনেকভাবে চেষ্টা করছি অ্যাম্বুলেন্স যোগাযোগ করার জন্য, কোনো অ্যাম্বুলেন্সওয়ালারা আমাদেরকে সহযোগিতা করে নাই। আমরা পর্যায়ক্রমে সন্ধ্যা পর্যন্ত আমাদেরকে বিভিন্নভাবে, আমাদের কিছু ভাই মিডিয়ার পিছনে ছিলেন, কিছু ভাইয়েরা বিভ্রান্ত ছিলেন, সেই সময় অনেকে হতাশায় ছিলেন যে আমরা এখন কি করব। যেই পরিস্থিতি ছিল এটা অনেকেরই জানা আছে। তো শাপলা চত্বরে আমাদের চোখের সামনে চারটা না ছয়টা লাশ ছিল। একটা লাশের কথা আমি বলবো, তার বাড়ি হলো কাজলা ব্রিজের পাশে, বেফাক অফিসের পাশে কাজী বাড়ি। তার নাম ছিল কাজী রফি, কাজী রাকিব। তার লেপ তুষকের দোকান ছিল। আমি মৌলানা শরীফুল্লাহকে নিয়ে আমি যখন এই শাপলা চত্বরের ঘটনা হয়ে গেল, তাকে তার বাড়িতে বেফাক অফিসে তার ওয়াইফকে আমরা ঢাকায় আনছিলাম। তখন তার ওয়াইফ বলছিল যে আমার আমার হাজব্যান্ড দোকানে ছিল, দোকানে টিভির মধ্যে যখন দেখছে যে শাপলা চত্বর এবং বঙ্গবন্ধু এভিনিউতে আলেম ওলামাদের উপর পুলিশ এবং ছাত্রলীগ যুবলীগরা নির্যাতন করছে, তখন সে বাসায় চলে আসছে। বাসায় এসে সে গোসল করছে। গোসল করার পরে সে তার স্ত্রীকে বলছে, দেখছো যে উলামায়ে কেরামদের উপর এইভাবে নির্যাতন করছে, আমি আর বসে ঘরে বসে থাকতে পারছি না, আমি যাচ্ছি। তার স্ত্রী বলল, যাওয়ার পথে সে একটু মিসকি হাসি দিয়ে গেছে। এরপরে উনি শাপলা চত্বরে আসার পরে উনি প্রথম শহীদ, এবং তার লাশ আমরা শাপলা চত্বরে পেয়েছি। আরেকজন শহীদ, শহীদ নজরুল ইসলাম। এই শহীদ নজরুল ইসলাম তার দেশের বাড়ি নরসিংদী, গাবতলীতে আক্রান্ত হয়েছিল। তার লাশ ছিল ঢাকা মেডিকেলে, তার স্ত্রী হয়তো এখানে উপস্থিত হয়েছিল। তার লাশ ছিল ঢাকা মেডিকেলে। পুলিশ এবং ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগের গুন্ডারা এই মহিলাকে কঠিনভাবে চাপ প্রয়োগ করেছিল, তাকে হুজুরদের।